নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও হলো যারা Bageshwar Dham গিয়েছেন বা যেতে চাইছেন বর্তমানে বা পরেও যেতে চাইছেন, এই ভিডিও কিন্তু তাদের জন্য। তো আজকে রাত্রে অনেক কল এসেছে। তো এখন প্রায় রাত্রি 2টোর আশপাশে বাজে। তো আজকে আর ঘুম হবে না আমার, তাই ভাবলাম যে আজকে ভিডিও বানিয়ে নিই এবং যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা বলে দিই। কারণ 4টার সময় উঠে করে আবার পূজা পাঠ করতে হয় আমাকে 4টার সময় উঠে করে। তো এখন 2টার আশপাশে বেজেই গেছে। তো 4টা বাজতে 2 ঘন্টা, 2 ঘন্টা এমনিতেই আর ঘুমানো যাবে না। আর আগামীকাল আমি Bageshwar Dham যাচ্ছি। তো বাগেশ্বর ধামে অ্যাকচুয়ালি কালকে তো যাবো, 11টা থেকে 11:30টার মধ্যে হাওড়া স্টেশনে অনেকে দেখা করার কথা আছে। তো আর যারা যারা দেখা করতে চান তো আপনারা হাওড়া স্টেশনে দেখা করতে পারেন। 11টা থেকে 11:30টার মধ্যে দেখা করতে পারবো আমি। যারা যারা আপনাদের নারকেল মানে আরজির নারকেলটা দিতে চান তারা তারা দিতে পারবেন। আর অনেকে যোগাযোগ করার ব্যাপারে বলেছে, দেখুন আমি আমার যে যোগাযোগের ব্যবস্থা সেটা আমি ফেসবুকের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাটা করে দিয়েছি। কারণ আপনারা আমার ফেসবুকে যাবেন, ফেসবুকটা হচ্ছে, ফেসবুক পেজের নাম হচ্ছে গরিব হিন্দুস্তানি 24 ফেসবুক পেজের নাম। তো সেই ফেসবুক পেজে আপনারা যাবেন, ফেসবুক পেজে গিয়ে করে আপনারা ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা পেয়ে যাবেন। তো আপনারা ওতে যাবেন, তাহলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এখন দেখুন রাত হয়ে গেছে, রাত গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়ছে। তো Bageshwar Dham যারা যারা যাবেন তারা তারা অবশ্যই আপনারা মনে করে নিয়ম এগুলো পালন করবেন। বাড়ি থেকে যে আরজিটার নারকেলটা আপনার বেঁধে নিয়ে যাবেন, তো সেই আরজির যে নারকেল, সেই নারকেল আপনারা সেখানে গিয়ে মেন গেট যেটা, সেখানে প্রণাম করবেন। প্রণাম করে আপনাদের মনোকামনাটা তিনবার বলবেন মনে মনে। আর আরজির জন্য যে নারকেলটা, সেই নারকেলটা আপনারা সাথে রাখবেন, একটা ব্যাগের মধ্যে রাখবেন। কাপড়ের ব্যাগটাকে আপনারা কিছু একটা নিয়ে নেবেন, ব্যাগের মধ্যে রাখবেন। আর পূজার জন্য সেখানে যে পুজো দিবেন তার জন্য ফুলের মালা আর প্রসাদ, নাড্ডু প্রসাদ বা বিভিন্ন রকমের ওখানে প্রসাদ পাওয়া যায়, ফল টলও পাওয়া যায়। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা যাবেন তুলসী পাতা কিছু সংগ্রহ করে বাড়ি থেকে নিয়ে যাবেন। একটা ছোট্ট কৌটা নেবেন, তাতে একটা লাল ছোট একটা কাপড় রেখে দিবেন জলে ভিজিয়ে, তার উপরে তুলসী পাতা রেখে দিবেন। সেগুলো তুলসী পাতাগুলো সতেজ থেকে যাবে, তো নষ্ট হবে না। তো প্রসাদটা যখন আপনি নেবেন তো প্রসাদের অবশ্যই তুলসী পাতা একটা হলেও দেওয়ার চেষ্টা করবেন আপনারা, বুঝলেন তো? এটা কিন্তু ভুলবেন না, এতে বিশেষ কৃপা পাওয়া যায়। আর আপনারা কি করবেন, এরপরে তুলসী পাতাটা যখনই আপনারা দিয়ে দিবেন, তারপরে ওটা প্যাকেটটা যেভাবে ছিল গার্ডার ফাডার লাগিয়ে সেইভাবে রেখে দিবেন, আর ফুলের মালাটাও ব্যাগে রেখে দিবেন, আর যে নারকেলটাও ব্যাগে রেখে দিবেন। এবং ওই যে পরিক্রমা করার রাস্তা আছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই পরিক্রমা করার রাস্তাতে আপনারা কি করবেন, 21 পরিক্রমা করবেন। রাস্তাটার দৈর্ঘ্য প্রায় এক রাউন্ড ঘুরতে 600 মিটার আশপাশে রাস্তা আছে। তো পুরা রাউন্ড আপনাকে 21 পরিক্রমা ওখানে লাগাতে হবে। 21 পরিক্রমা লাগানোর পরে আপনি দর্শনের জন্য লাইন দিবেন। দর্শনের জন্য লাইন দিয়ে করে আপনি বালাজি মহারাজের দর্শন করবেন। আপনার আগে থাকবে, সেই সময় আপনি চেষ্টা করবেন মনোকামনাটা বলার। তিনবার মনোকামনাটা বলবেন, কারণ ওখানে সময় মাত্র 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 10 সেকেন্ড এরকম সময় দেয়। তো আপনারা মনোকামনা বলতে বলতে বালাজি মহারাজকে খুব প্রাণ ভরে দর্শন করবেন। মানে বেশি সময় তো পাবেন না, একটুর মধ্যে দর্শন করবেন। এবং আপনারা যেমন বাবা মায়ের কাছে অভিযোগ করেন কোনো কিছু ব্যাপার, সেই রকম বালাজি মহারাজকে একজন বাড়ির সদস্য মনে করে যে আজ থেকে আমি তোমার হয়ে গেলাম আর তুমি আমার হয়ে গেলে, এটা বলবেন। আর সবথেকে বড় কথা যেটা, আপনার ভক্তি ভরে একটু চোখের জল আপনি দিতে যদি পারেন তাহলে এর থেকে আর বড় জিনিস কিছু হয় না। দুঃখ প্রকাশ সেখানে করবেন যেমন আপনি বাড়িতে কারো কাছে দুঃখ প্রকাশ করেন। বালাজি মহারাজ অন্তর্যামী, উনি সম্পূর্ণরূপে আপনাকে কৃপা করবেন। আর দর্শন করার পরে আপনি দাদাগুরু ভগবান বা সন্ন্যাসী বাবার যে সমাধিস্থল, ওটা কিন্তু আগেই দর্শন করার সুযোগ পাবেন, তখনই দর্শন করে নেবেন। আর তারপরে আপনারা ওখানে নারকেলটা যেখানে অনেকে সবাই বাঁধছে সেখানে নারকেলটা ভালো করে বাঁধবেন তিনবার মনোকামনা বলতে বলতে, বাস তারপরে প্রণাম করে ওখান থেকে চলে আসবেন। আর Bageshwar Dham থেকে যখন আপনারা আসবেন অবশ্যই ভুভুতি নেবেন। ভুভুতি মহাপ্রসাদ কিনলে তার সঙ্গেও পাওয়া যায়, আর এমনিতেও লুজ হিসাবেও পাওয়া যায়, অনেক জায়গায় ভুভুতি বিতরণ হয়, তো ভুভুতি নিতে ভুলবেন না। আর অভিমন্ত্রিত নারকেল দুটো নেওয়ার চেষ্টা করবেন সবসময়, অভিমন্ত্রিত নারকেল দুটো নেবেন। আর বালাজির চিত্র, যেখানে পেতরাজ সরকারের ছবি আছে, বালাজির চিত্র সংগ্রহ করতে যদি না পেরে থাকেন কোনো বা আনতে ভুলে যান, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করতে গেলে আপনাকে ফেসবুকে, আমার ফেসবুক পেজে যেতে হবে, গরিব হিন্দুস্তানি 24 লিখে সার্চ করবেন, আমার ফেসবুক চলে আসবে। তাতে হোয়াটসঅ্যাপ নাম্বার অপশান আছে, সেখানে অপশানসে ক্লিক করলে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি চলে যাবেন। তো সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা ফটোর ব্যাপারে রিকোয়েস্ট করতে পারেন, আমি ফটো সেখানে পাঠিয়ে দেবো, সেটা আপনারা প্রিন্ট আউট করে লেমিনেশন করে নেবেন। তো এই একটা ছোট জানকারি ছিল। আর আপনারা ওখানে গেলে অবশ্যই মোটামুটি বেশিরভাগ সময়টা মন্দিরের আশপাশে কাটানোর চেষ্টা করবেন। মন্দিরের পাশে হনুমান চল্লিশা পাঠ করার বহুত জায়গা অনেকেই পাঠ করছে, আপনারা ধূপ দ্বীপ জেলে সেখানে কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। কমসে কম 11 বার পাঠ করার চেষ্টা করবেন। আর ধূপ দ্বীপ জ্বালবেন, সন্ন্যাসী বাবার নামে ধূপ দ্বীপ জ্বালবেন, অনেক অনেক কৃপা পাবেন আপনারা। আর এছাড়া সাময়িক আর্জি লাগানোর চেষ্টা করবেন। সাময়িক আর্জি কীরকম লাগায় সেটা আমি একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনাদেরকে। তো আমি ভিডিও বানানোর সময় পাইনি বলে আজকে রাত্রি এই 2টার আশপাশে আমি ভিডিও বানাচ্ছি আপনাদের।
আর এর আগে লাইভে এসেছিলাম, লাইভ কীভাবে করে ঠিকঠাক আমার জানা ছিল না, লাইভটা পাবলিশ হয় না, যার জন্য কেউ লাইভে আসছিল না, যার জন্য আমি বুঝতেই পারি না। আমি ভাবছিলাম যে লাইভ কেউ দেখছে না মনে হয়, কিন্তু আমি লাইভটা পাবলিশ করি না, পাবলিশ করতে জানতাম না আর কি। তো যাই হোক, কিছু না জানার ফলে কি করবো আর তখন, তো আমি পরে পরে জানতে পারলাম ব্যাপারটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাগেশ্বর ধামে যারা আছেন এই মুহূর্তে, এখন বর্তমানে শুনলাম ওখানে বৃষ্টি হয়েছে, ওখান থেকে ফোনও করেছিল, বৃষ্টি হয়েছে এবং ঠান্ডা পড়েছে। তো যদি এখন বর্তমানে এই মার্চ মাসের প্রথম দিকটায় যান, আর মার্চ মাসের গুরুজি প্রথম দিকে বলেছে যে 2 তারিখ আর 3 তারিখে মহাদিব্য দরবার লাগবে, মহাদরবার। তো আপনারা ওই দিব্য দরবারে যদি যেতে চান তো যেতে পারেন। আর এই সময় যারা যারা যাচ্ছেন অবশ্যই শীতের পোশাকটা আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।